সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কিছু মজাদার সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর নিয়ে এসেছি। আশা করি আপনারা এটা উপভোগ করবেন এবং নতুন নতুন তথ্য জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। বিশ্বের বৃহত্তম হ্রদ কি? কাস্পিয়ান সাগর, Baikal, Lake Superior, Ontario. সঠিক উত্তর বৈকাল। আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? Oxygen, nitrogen, carbon dioxide, hydrogen. সঠিক উত্তর নাইট্রোজেন। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কোন প্রাণী? ক্যাঙ্গারু, কোয়ালা, ইমু, কুমির। সঠিক উত্তর ক্যাঙ্গারু। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? Amazon, Mississippi, Nile, Yangtze. সঠিক উত্তর নীল। জাপানের রাজধানী কি? Beijing, Tokyo, Seoul, Bangkok. সঠিক উত্তর টোকিও। সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত? শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি। সঠিক উত্তর মঙ্গল। যে প্রক্রিয়ায় উদ্ভিদ সূর্যালোককে শক্তিতে রূপান্তরিত করে তার নাম কি? শ্বসন, সালোক সংশ্লেষণ, জারণ, বিবর্তন। পাঁচ। সঠিক উত্তর সালোক সংশ্লেষণ। সবচেয়ে উষ্ণতম মহাদেশ কোনটি? আফ্রিকা, দক্ষিণ এশিয়া, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া। পাঁচ।
উত্তর আফ্রিকা। জাপানের সরকারি মুদ্রা কি? জিতেছে ইউয়ান, ইয়েন, ডলার। ঠিক উত্তর ইয়েন। এগুলি ছিল আমাদের কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর। আপনি কতটি সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও অনেক নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।